আগরতলা ছেড়ে আবার কলকাতা যাওয়ার পালা। বেরিয়ে পড়লাম দু মাসের জন্য কলকাতা যাব বলে। উবের অলরেডি বুক করে রেখেছিলাম, উবেরে করে পৌঁছে গেলাম এয়ারপোর্টে। যদিও দু ঘন্টা আগে রিপোর্টিং টাইম ছিল, কিন্তু আমার রিপোর্টিং করতে করতে বেশ খানিকটা লেট হয়ে গেল। মোটামুটি ওই এক ঘন্টা চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় এসে পৌঁছালাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে দেখি প্রথমে দরজাতে প্রচণ্ড লাইন, প্রচুর ফ্লাইটে বোধহয় আজকে প্যাসেঞ্জার ছিল। যাই হোক, সেখানে প্রায় আধ ঘন্টা টাইম লাগলো। ঢুকলাম, ঢোকার পরে যখন যাচ্ছি লাগেজ দিতে, হেঁটে যাওয়ার সময় মনটা খুব ভারী লাগছিল। মন ভারীর কারণটা একটু পরে বলছি, তার আগে বলি আজকে লাগেজ দেওয়ার এখানেও প্রচণ্ড ভিড় ছিল। লাগেজ দিয়ে যখন ওখান থেকে বেরিয়ে সিকিউরিটিতে গেলাম, সিকিউরিটিতে আমার হ্যান্ডব্যাগে কিছু গোল্ড অর্নামেন্ট ছিল, এটার জন্য বারবার চেক করতে হলো। এই সব করে যখন সেরে আমি ওপরে গেলাম, গিয়ে অ্যানাউন্স হলো পাঁচ নম্বর গেটে আমাদের ফ্লাইট আসছে। পাঁচ নম্বর গেটে কিছুক্ষণ বসার পরেই বোর্ডিং শুরু হয়ে গেছিলো। তো এবারে চললাম আমি বোর্ডিংয়ের পথে। টিকিট স্ক্যানিং হয়ে গেছে, এখন ফ্লাইটের দিকে হেঁটে যাচ্ছি। যাওয়ার সময় তোমরা দেখো ভিউটা একদম ঝলমলে আকাশ। তবে শুনছি কলকাতায় নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কলকাতার ওয়েদার একদমই ভালো নয়। যাক, এখান থেকে তো ভালোভাবে যাই, তারপর ওখানে গিয়ে পৌঁছে দেখা যাবে কি হয়। আর এই কয়েক বছর ধরে ফ্লাইটে কন্টিনিউ যাতায়াত করতে করতে ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করাটা আমার পক্ষে, আমার অ্যাডজাস্ট হয়ে গেছে এখন। এই বসলাম ফ্লাইটে, একদম উইন্ডো সিট, চললাম কলকাতার উদ্দেশ্যে। মনটা ভীষণ ভারী একদিকে, মনে হচ্ছে যে বাড়ির লোকগুলোর ওই শুকনো মুখ ছেড়ে চলে আসছি দু তিন দু দু মাসের জন্য, পুজোতেও এবারে থাকতে পারবো না, ওদের তো মন খারাপ হবেই। আবার খুব মজা লাগছে এটা ভেবেও যে বাড়িতে যাচ্ছি, ওখানে মা, ওখানে আমার ভাইপো সবাই রয়েছে।